আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবার গ্রামে যে খুব মজার একটি রান্না শিখে এসেছি এবং এটি যে খাওয়া যায় আমার একদমই জানা ছিল না, সেই সাথে এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। চলুন বন্ধুরা দেখে নিই কি রান্না আজ এই ভিডিওতে উপস্থাপন করতে চলেছি। এই যে গাছটি দেখছেন, এই গাছটি খুবই উপকারী একটি গাছ। আপনারা ইতোমধ্যেই মনে হয় সকলেই এই গাছটি চিনে ফেলেছেন। আর যে সকল বন্ধুরা এখনও গাছটি চিনতে পারেননি তাদের জন্য চমক থাকছে সামনেই। আমার শ্বশুর বাড়িতে দুইতলা ছাদের উপরে এই গাছটি আমার খুবই প্রিয়। আমি যখন ভোরবেলা এই গাছের নিচে বসি, পরিবেশটা এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। এবার যেয়ে দেখি পুরা গাছে ফুল ভরা। আর আমি যখন কোরবানিতে বাড়িতে যাই তখন যেয়ে দেখি গাছে সব সময় পাকা ফল থাকে। পাকা ফল খেতেও কিন্তু অসাধারণ। আমি এই গাছের নিচে বসে পাখিদের সাথে পাকা ফল খাই আর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করি। এত দারুণ বাতাস, সত্যি মন প্রাণ জুড়িয়ে যায়। অনেকেই আমার অন্য একটি ভিডিওতে এই গাছের ফল খাওয়া যায় কিনা প্রশ্ন করেছেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছের ফল খাওয়া যায় এবং খেতে অনেক টেস্ট। আজ কিন্তু আমি এই গাছের ফল নিয়ে কথা বলবো না, আজ আমি এই গাছের ফুল সম্পর্কে কথা বলছি, ফুল রান্না করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে নিম গাছ। আমি আপনাদের নিমের ফুল রান্না করে দেখাবো। এই নিমের ফুল এতটাই ঘ্রাণযুক্ত, কি বলবো, পাগল হয়ে যাওয়ার মতো। আমি কিছু নিমের ফুল নিয়ে নিয়েছি। এই নিমের ফুল, এই দেখুন বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন মানে ডাঁটাটা বাদ দিয়ে পুরা নিমের ফুল নিতে, মানে টোটালি ডাঁটা বাদ দিতে হবে, শুধু ফুলটুকু নিতে হবে। আমি অবশ্য এতটা পারিনি, তারপরও যতটা পেরেছি বেছে নিয়েছি। আমি যে ফুলগুলো নিয়েছি এগুলোর ভিতরে ডাঁটা আছে, তবে আপনারা চেষ্টা করবেন টোটালি ডাঁটা বাদ দিয়ে তারপরে রান্না করতে। কারণ আমার একটু ব্যস্ততা ছিল, কারণ ওই দিন আমরা ঢাকায় ফিরে আসব। এর ভিতরে মানে এত ব্যস্ততার ভিতরেও কিন্তু আমি এই রান্নাটি আপনাদের জন্য করেছি। যাই হোক, আপনারা যখন ফুলগুলা নেবেন শুধু ফুলটাই নেবেন, ডাঁটা বাদ দিবেন। এখন আমি এই যে ফুল ধুয়ে ফেলছি।
পানি দিচ্ছি, পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। বেশি কষলে বা চটকে এই ফুল ধোয়া যাবে না, খুব আলতোভাবে ফুল ধুতে হবে। আমি পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি। আপনারা বিশ্বাস করবেন না, এই ফুলের এত সুন্দর ঘ্রাণ। আমি যখন ছাদে বসি মন ভরে যায়, এই ফুলের ঘ্রাণে মন ভরে যায়। নিম ফুল রান্না করা কিন্তু খুবই সোজা, অথচ খেতে অসাধারণ। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ব্যাস হয়ে গেল, আর কিছুই লাগবে না। তেল আর একটু বেশি করে পেঁয়াজ। পেঁয়াজ তেলের ভিতরে নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিব লবণ আর সামান্য হলুদ, এইটুকুই মশলা। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি নিম ফুলগুলা। নিম ফুল দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। পাঁচ মিনিট ধরে একটু নাড়াচাড়া করলেই দেখবেন হয়ে গিয়েছে। ব্যাস শেষ, আর কিছুই লাগবে না। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সামান্য তিতা স্বাদের, খেতে কিন্তু সেই টেস্ট। আমরা তো উচ্চা করলা খাই, তবে আপনারা যদি নিম ফুল ভাজি খান উচ্চা করলাও ফেল হয়ে যাবে। আপনারা এর ভিতরে আলুও দিতে পারেন, আমি অবশ্য আলু দিইনি, আপনারা আলু দিয়েও রান্না করতে পারেন। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।